হ্যালো সবাইকে, তোমাদের ওখানে কীরকম ঠান্ডা পড়েছে? আমাদের হুগলি জেলায় প্রচুর ঠান্ডা পড়ে গেছে, আমাদের জামা কাপড়ও বেরিয়ে গেছে। আর হুগলি জেলার আমাদের এখানটা, আমরা যেখানটা থাকি সেখানে তিনটে পুকুর আছে, যার জন্য আমাদের এখানটা প্রচুর, আমাদের জায়গাটার মধ্যে প্রচুর ঠান্ডা। চলো শীতের জিনিস দেখাই তোমাদের, আরও অনেক জায়গা দেখাই। আগে দেখিয়ে নি ফুল গাছের কত জবা ফুলের কত কুড়ি বেরিয়েছে দেখো। জবা ফুলের কিন্তু এই না, এটা সাদা।
এটা কি হলুদ জবা?
আমাদের কিন্তু এই জবা গাছটা কেটে দেওয়া হয়েছিল, তারপরে একে সার দিয়ে আবার ভালো করে বড় করে এই বড় টবে দেওয়া হয়েছে, যার জন্য কত সকালবেলা উঠে 6টা 8টা 10টা সাদা জবা ফুটছে, খুব ভালো। আর এটাও সারদা মা জবা, এই যে আমি পেয়ে জবা এনেছি, আকন্দ ফুল এনেছি, এটা লাল পঞ্চমুখী জবা, এই ভেতরে একটা হলুদ জবা।
আকন্দ ফুল। এখন কোনো কিছু ফুটে নেই,
না এই সময় পুজো হয়ে গেছে তো, এখন কোনো ফোটা থাকে না কত বেলায়তে। এই একটা বোধহয় ফুল রয়েছে এখানটায়, এই যে একটা হ্যাঁ ফুল রয়েছে।
একটা সাদা। হ্যাঁ,
চলো তোমাদের দেখাই কি কি শীতের জিনিস মেলে দিয়েছি।
আর পুঁই শাকটা দেখাও, পুঁই শাকের
পয়সা দেখো পুটুলি বেরিয়ে গেছে, মিটুলি বেরিয়ে গেছে, পুটুলি না মিটুলি। এই যে লাল লাল মিটুলি, এইগুলো আবার পেঁয়াজ দিয়ে চিংড়ি মাছ দিয়ে ভাজা খেতে আমার ছোটো ননদের ছেলে খুব ভালোবাসে। আমরা এমনি চচ্চড়ি খাই, কোনোদিন ভাজা খাইনি, ও আবার এগুলো খুব ভালোবাসে। চলো তোমাদের দেখাই, আগে দেখিয়ে নিই তোমার কাকুর কথা বলি। আমাদের এই যে ইট রয়েছে, ইটগুলো তোমার কাকু সব আমাদের আগেকারের বাড়ি তো 70 বছর আগেকার আমাদের পুরনো বাড়ি বলে আমাদের তলায় আমরা যখন ছিলাম তলায় আমাদের একটা বাথরুম আছে, সেই বাথরুমটা তলার লোকেরা সরে।
এই দিকটা দাঁড়াও, আলো
এবার আমরা যখন ওপরে উঠি, আমার শাশুড়ি মা ওপরে তুলে দেয়, তখন এই পুরনো বাথরুমটাই আমরা সরতাম। তারপরে এখন অনেক ভাড়াটা থাকতে মাঝখান দিয়ে একটা পার্টিশান ছিল, এই পার্টিশানটা তোমার কাকু ভেঙে এখন বাইরে অনেক লোকজন আসে, ব্যবসার লোক কাজের লোকে আসে, ভেতরে নতুন বাথরুম করেছে, সেই বাথরুমে আর বেশি লোক যায় না, এই বাথরুমটাই সরে, আমরা ব্যবহার করি।
ওপরে আসলে ভাড়াটেরা থাকতে হয়, সেটা আমরা ব্যবহার করি
এইবার এই বাথরুমটাই সরবার জন্য তোমার কাকু, খুচরো লোক তো পাওয়া যায় না এখন, মানে ছোটো কাজের জন্য এখন সব বড় বড় ফ্ল্যাট হচ্ছে, লোকেরা চলে গেছে ফ্ল্যাটে, ওই জন্য তোমার কাকু নিজে হাতে ভেঙেছে, ভেঙে ইট ছাড়িয়ে রেখেছে।
ছোট কাজের জন্য।
কাল থেকে মিস্ত্রি একটা পেয়েছে 2-3 দিনের কাজে, সেই কাকু খুঁজে খুঁজে বার করেছে, সেই 2-3 দিন ধরে কালকে থেকে কাজ হবে, সারানো হবে নতুন করে।
এই বাথরুমটা সারানো হবে।
আর এই যে সব জলের পাইপের কালকে সব কেটে দিয়ে গেছে জলগোপাল বলে এক ভদ্রলোক, আমার ভাসুরের বন্ধু, হ্যাঁ তাকে আমরা জলগোপালই বলি।
জল গোপাল,
এইবার সে এসে ওই সব পরিষ্কার করে গেছে, গোপালদা এসে সব জলের লাইন বন্ধ করে দিয়ে গেছে, কুমোর টুমোর সব এসে গেছে, এবার নতুন করে সব বেরোবে।
গোপালদা।
চলো তোমাদের শীতের মালগুলো দেখাই। দেখো এইটা হচ্ছে মোটা মশারি, এইবার বেরোলো। এবার মোটা মশারি আমরা ব্যবহার করবো, পাতলা মশারি আর ব্যবহার করবো না, কারণ মশারি ছাড়া এখন শোয়া যাবে না, ভীষণ মশা, আর তাছাড়া শীতও করে। হ্যাঁ মশারি থাকলে একটু শীতটা কমাবে। এই দেখো কত বেরিয়েছে। এইদিকে দেখে যাও, এইসব জিনিস।
আমাদের তো দোকান আছে, আমাদের প্রত্যেক বছরই আমি কিছু না কিছু সোয়েটার টোয়েটার দোকান থেকে নিয়ে আসি, তো সেই জন্য আমাদের সোয়েটারও প্রচুর।
হ্যাঁ, প্রচুর সোয়েটার। এই দেখো না, আমারই সোয়েটার কতগুলো, এই দেখো সব ওই দিক থেকে তোমার কাকুর, আমার আর মেয়ের সব এখানে সব ভিত্তি, এই যে এইখানেও সব দেওয়া রয়েছে। এইবার সব তুলে ফেলবো, সকালবেলা দিয়েছি, তলায়ও চারটি মেলে রেখেছি, বেরোয়নি, আরও কিছু বেরোয়নি।
এখনো আমার কিছু অনেক কিছু বেরোয়নি। আর এই সোয়েটারটা দেখো, এটা আমরা কাশ্মীর থেকে কিনে এনেছিলাম। আমার কি এইটা আমি কাশ্মীর থেকে কিনে এনেছিলাম, আমরা যখন কাশ্মীরে ঘুরতে গেছিলাম।
এইটা সোয়েটার না, এটা হচ্ছে কোট টাইপের। হ্যাঁ, খুব সুন্দর। হ্যাঁ,
দেখাও ভালো করে উল্টে। এটা খুব পছন্দের, কিন্তু এটা খুব মোটা, মানে এটা আমাদের এখানে যা ঠান্ডা পড়ে ওই ঠান্ডায় কাজে দেয় না ঘুরতে টুরতে গেলে।
খুব সুন্দর। কিন্তু আমাদের এখানে খুব ঠান্ডা পড়ে গেছে।
আমার মা চাইলে পরিয়ে রাখতে পারে আমাকে, মায়ের ইচ্ছা যে পরে থাকি, কিন্তু আমাদের এখানে ওরকম ঠান্ডা পড়ে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না,
কিন্তু এগুলো একটু ঘুরতে টুরতে গেলে বাইরে তখনই এই সোয়েটার টোয়েটার।
আমার মেয়ে আবার এসব গায়ে দেয় না।
হ্যাঁ, আমি এই সব এখানে গায়ে দেবো কেন এত গরমে?
হ্যাঁ, আমার মেয়ে এসব গায়ে দিতে চায় না, ও নিজের পছন্দ মতন শীতের মালও কিছু কিছু কিনে নেয় বাইরে থেকে। আর আমাদের দোকানে তো বেশিরভাগ লুধিয়ানার মাল আসে, ওইখান থেকেও কিছু আনা হয় প্রত্যেক বছরে, লোককে দিয়েও, মানে যেগুলো পরা এক্সেস হয়ে যায় দিয়েও দিই। আমাদের এই ডিস্ট্রিক্টে প্রচুর ঠান্ডা। তোমরা কে কোন জায়গা থেকে আমাকে দেখছো তা কমেন্টে জানিও তোমাদের ওখানে ঠান্ডা কীরকম।
তোমরা কোথা থেকে দেখছো কমেন্ট করো।
হ্যাঁ, ঠান্ডা কীরকম।
হ্যাঁ,
এই দেখো না রোদ্দুরে কীরকম দাঁড়িয়েছি, তোমরা দাঁড়াতে পারবে না, কিন্তু আমাদের রোদ্দুরটা খুব ভালো লাগছে।
আমাদের রোদ্দুর খাওয়া অভ্যাস আছে, ছাদে তো আমরা ছাদের পাশে যেহেতু থাকি।
হুম, ঠিক আছে। হ্যাঁ, আর এই দেখছো তো মোটা মশারিটা এবার লাগাবো, আর পাতলা মশারি কাচবো, রেখে এসেছি, আজকের হোক কাল হোক কাছে কেচে নেবো। ঠিক আছে, তোমাদের সব জিনিসপত্র দেখালাম, তোমার কাকুর বাথরুম পরিষ্কার করা দেখালাম, ভাঙা দেখালাম। তোমাদের যদি এই সমস্ত জিনিসপত্র পছন্দ হয়ে থাকে তাহলে একটা লাইক করে দিয়ে একটা সাবস্ক্রাইব করে দেবো। নমস্কার।